আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও প্রবাসে যে বা যারা এই মুহূর্তে আজকে লাইভে জয়েন করছেন সবাইকে জানাচ্ছি Nasir Islamic Media Center-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অনেকদিন পর আপনাদের সম্মুখে আসলে লাইভে আসলাম। লাইভে আসা আসলে কোনো উদ্দেশ্য নাই, এমনি আপনাদের সাথে আসলে অনেকদিন লাইভে আসা হয় না, তাই আসলে লাইভে চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? আর আপনাদের সাথে কিছু সময় আড্ডা দেওয়ার জন্য লাইভে চলে আসা অনেকদিন পর, প্রায় কয় মাস হবে, দু চার মাস মনে হয়ে গেছে লাইভে আসা হয় না। তো আজকে একটু ফিরে আসি। ফিরে আসি বলতে আসলে যে নিউজগুলো আপনাদের আমরা সবসময় শেয়ার করে থাকি তেমন কোনো টপিক নেই, যার কারণে দেখলাম যে আপনাদের সাথে একটু আড্ডা দেওয়া যাক, আপনাদের সাথে একটু কথা বলি। আব্দুর রহমান নামে একজন সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো আপনারা কি কোথায় থেকে আজকে লাইভে জয়েন করছেন একটু কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন, দেখি আপনাদের সাথে কিছু সময় থাকবো ইনশাআল্লাহ। আর কথা শোনা যাচ্ছে কিনা আপনারা একটু কমেন্ট করে জানাতে পারেন। আর কে কোথায় থেকে লাইভে জয়েন করেছেন একটু কমেন্ট বক্সে জানান, সকলের কমেন্টের রিপ্লাই দেওয়া হবে ইনশাআল্লাহ। হঠাৎ করে আসলে লাইভে আসা, তেমন কোনো উদ্দেশ্য নেই। বিশ জনের মতো আপনারা লাইভে জয়েন করেছেন। আব্দুর রহমান শুধু উনি কমেন্ট করেছেন, আব্দুর রহমান ওনাকে ধন্যবাদ। আপনারা আরও কে কোথায় থেকে লাইভে জয়েন করেছেন একটু কমেন্ট করে জানান। দেশের বাইরে থেকে কারা জয়েন করেছেন, দেশের ভিতর থেকে কারা জয়েন করেছেন একটু জানান। এমডি আরজান লিখেছেন হাই হ্যালো, এমডি আরজানকে ধন্যবাদ। তো আপনারা আরও যে যেখান থেকে লাইভে কমেন্ট করেছেন একটু কমেন্ট করে জানান যে কে কোথায় থেকে লাইভে জয়েন করছেন। আর আমাদের এই চ্যানেল সম্পর্কে যদি আপনাদের কিছু বলার থাকে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। যে ভিডিওগুলো সবসময় আপনাদের দেওয়ার চেষ্টা করি, ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে, নাকি অন্য কোনো ধরনের নিউজ আপনারা চান, সেটাও কিন্তু জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। যেহেতু লাইভে আসছি, আর লাইভে আসা মানেই হলো সরাসরি সম্প্রচার হচ্ছে, মনে করেন যে আপনারাও আমার পাশে আছেন, আমিও আপনাদের পাশে আছি। একটু গল্প গুজব করা বা একটু সময় কাটানো, আড্ডা দেওয়া, এই জন্যই কিন্তু আসলে লাইভে আসা। তো Nasir Islamic Media Center নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে সে কথাগুলো কিন্তু অবশ্যই আপনারা এই লাইভের মাধ্যমে আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে এসে শেয়ার করতে পারেন। আমরা রাজনৈতিক ইস্যু নিয়ে বর্তমানে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি।
ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু জানাতে পারেন। আর টি রফিকুল কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ রফিকুলকে। তারপরে জিনারুল ইসলাম কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? জি জিনারুল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। আর যারা যারা এই লাইভে জয়েন করেছেন আশা করি সবাই ভালো আছেন। তারপরে আপনারা কি কোথায় থেকে জয়েন করেছেন একটু কমেন্ট করে জানান। আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই বলতে পারেন। যেহেতু কিছু সময় লাইভে আছি, ইনশাল্লাহ আপনাদের সকলের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যারা লাইভে জয়েন করেছেন একটা করে লাইক দিয়ে দেন সবাই। প্রায় তেইশ জন আপনারা লাইভে জয়েন করছেন, লাইক দিয়েছেন মাত্র দুইজন, ছাব্বিশ জন জয়েন হলো মাত্র, মাত্র দুইটা লাইক পড়েছে। আপনারা একটু লাইক দিয়ে দেন। আর কে কোথায় থেকে লাইভে জয়েন করেছেন একটু জানান। আমাদের চ্যানেল থেকে যে প্রতিনিয়ত যে ভিডিওগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করতে পারেন। আর দেশের বর্তমান পরিস্থিতি, হুম দেশের বর্তমান পরিস্থিতি যেটা টান টান উত্তেজনার মধ্য দিয়ে কিন্তু দেশের পরিস্থিতি যাচ্ছে। তারপরে কমেন্ট করেছেন এনামুল ইসলাম ভাই, লিখেছেন ওকে, ধন্যবাদ এনামুল ইসলাম ভাইকে কমেন্ট করার জন্য। কমেন্ট করেন ভাই, যে যেখান থেকে লাইভে জয়েন করেছেন একটু লেখেন, কিছু লেখার থাকলে অবশ্যই লেখেন। আর সবাই ভিডিওতে একটা লাইক দিয়ে দেন যারা লাইভে জয়েন করেছেন। আর দেশের বাইরে কারা কারা লাইভে জয়েন করেছেন একটু জানান তো দেখি। আমাদের পাশের দেশ ইন্ডিয়া থেকে কোনো ভাই জয়েন করেছেন কিনা, কারণ ইন্ডিয়া থেকে কিন্তু আমাদের এই চ্যানেলের ভিডিও আপনারা প্রচুর পরিমাণে দেখেন। এর আগে যখন লাইভে আসছি তখন কিন্তু ইন্ডিয়ান ভাইয়েরা প্রচুর পরিমাণে আপনারা লাইভে জয়েন করেছেন, যখন মাঝে মধ্যে লাইভে আসছি আগে। তো আজকে কেউ ইন্ডিয়ান ভাই আপনারা লাইভে জয়েন হয়েছেন কিনা একটু জানান। এনামুল ইসলাম ভাই আবারও লাইক পিএনজি দিয়েছে, ধন্যবাদ এনামুল ইসলাম ভাইকে। প্রায় তিরিশ জন আপনারা এখন লাইভে জয়েন আছেন, লেখেন। তিরিশ জন যদি আপনারা লেখা শুরু করেন বা কমেন্ট করা শুরু করেন, আমি কিন্তু রিপ্লাই দিতে হিমশিম খেয়ে যাব। আর সাঁইত্রিশ জন আপনারা জয়েন করেছেন, তো লেখেন ভাই কে কোথা থেকে আসলে জয়েন করেছেন, বাংলাদেশ থেকে কারা এবং বাংলাদেশের বাহির থেকে কারা জয়েন করেছেন। অধিকাংশ সৌদি আরব, ইন্ডিয়া, মালয়েশিয়া এগুলো থেকে আপনারা বেশিরভাগ লাইভে জয়েন করেন। মাঝে মধ্যে যখন লাইভে আসি, আসলে অনেকদিন যাবৎ লাইভে আসা হয় না ব্যস্ততার কারণে বা ঠিকঠাক মতো কারেন্ট থাকে না সে কারণে। তো আজকে একটু ব্যস্ততা কম, যার কারণে লাইভে চলে আসা।
এনামুল ইসলাম ভাই আবারও কমেন্ট করেছেন, বাংলাদেশ এবং কোন যেন দেশের একটা পতাকা দিয়েছে, ধন্যবাদ ভাইকে। হুম, এই যাবত আপনারা প্রায় চল্লিশ জনের মতো লাইভে জয়েন করছেন। আর সবাই একটা করে লাইক দিয়ে দেন। চল্লিশ জন লাইভে জয়েন করছেন, মাত্র চারটা লাইক পড়ছে, তার মানে দশ জনের ভিতরে একজন লাইক দিয়েছেন। যাই হোক, আরেকজন লাইক দিয়েছে। জিনারুল ইসলাম ভাই লিখেছেন, ভাইয়া ইসলামিক গান শুনবো। আসলে ভাই কি বলবো, ইসলামিক গান কি বলবো, আসলে অনেক দিন যাবৎ গাওয়া হয় না সেরকম ভাবে। আপনারা জানেন যে আগে যখন লাইভে আসছি মাঝে মধ্যে আপনাদের সাথে কিছু ইসলামিক গান গজল এগুলো শেয়ার করছি। হয়তো আমি ভাই পারবো না, সরি ভাই, কিছু মনে করেন না, কারণ না গেয়ে গেয়ে মনে করেন যে ইসলামিক গানগুলো ভুলে গেছি। হ্যাঁ, তবে আপনাকে ধন্যবাদ জেনারেল ভাইকে, ইসলামিক গান আসলে শুনতে চেয়েছেন, আমি দুঃখিত ভাই, আমার কণ্ঠও সেরকম ভালো না, তবে এর আগে মাঝে মধ্যে আপনাদেরকে আমি শুনিয়েছি, যেগুলো আমার নিজের লেখা কিছু ইসলামিক গান আছে, ওগুলো মাঝে মধ্যে আপনাদের আমি শুনিয়েছি। তো যাই হোক, ধন্যবাদ আপনাকে ভাই। উম আর কে কোথা থেকে জয়েন করছেন কিছু লেখার থাকলে একটু দ্রুত জানিয়ে দিন। আর দেখেন যেটা আমাদের নতুন অফিস, এটা আপনারা জানাবেন যে আমাদের অফিসটা আসলে কেমন হয়েছে। এটা আমাদের নতুন অফিস, এই পাশে বসে কাজ করি। এই যে আগে অফিসটা ছিল ছোট্ট একটা অফিস, আসলে সেখানে বসে কাজ করা একটু কঠিন হয়ে যায়, যার কারণে অফিসটা নতুন করা হয়েছে। এখন বত্রিশ জন আপনারা লাইভে জয়েন আছেন। আপনারা কিন্তু অনেকে লাইভে জয়েন আছেন, কিছু কমেন্ট করতেছেন না, একটু কমেন্ট করে জানান কে কোথায় থেকে আপনারা লাইভে জয়েন আছেন। আর যদি বিরক্ত বোধ হন তাহলে লাইভ শেষ করে দেব, যেহেতু আসলে কোনো উদ্দেশ্য নিয়ে লাইভে আসা না, যদি উদ্দেশ্য থাকতো হয়তো আপনাদের তাহলে সেগুলো জানাতাম। দেখে আপনারা লাইভের কমেন্ট করতে থাকেন। এই যে দাদা কমেন্ট করছে, সবাইকে ওবায়দুল কাকুর একটা ডায়লগ শোনান।
রাশেদ এস আর রাশেদ লিখেছে, সবাইকে ওবায়দুল কাদের কাকুর একটা ডায়লগ শোনান। এস আর রাশেদ হলো আমার বন্ধু মানুষ। ওবায়দুল কাদের কাকুর ডায়লগ শুনবা দাদা? শোনাচ্ছি। ওবায়দুল কাদের কাকু যখন আমাদের দেশের মধ্যে সেতুমন্ত্রী ছিল, যখন তিনি পালায়নি, পালানোর আগে তার একটা সবচাইতে ফেমাস একটা ডায়লগ ছিল, সেটা হলো,
পালাবো না, কোথায় পালাবো, ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব। কি ফখরুল সাহেব, আপনার বাসায় কি একটু থাকার জায়গা দিবেন? আসলে অনেক দিন হলো ফখরুল সাহেবের কথা, সরি কাদের সাহেবের কথা আর শোনা যায় না। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগে টিভি চ্যানেল খুললেই, ইউটিউব ফেসবুক খুললেই শুধু ওবায়দুল কাদের কাকুর কথাই শোনা যেত। এখন আর তার কথা শোনা যায় না। কোথায় গেল কাকু? খেলা হবে আর কেউ বলে না। আমরা সবাই কাকুর খোঁজ চাই। অনেকে অনেক দেশে গিয়েছে, সবার খোঁজ মিললেও কাদের কাকু কোথায় আছে এখনো দেখা যায়নি। আমরা সবাই ওবায়দুল কাদের কাকুকে একটা নজর দেখতে চাই।
তো যাই হোক, ওবায়দুল কাদের কাকু আসলে কোথায় আছে দেশের এটা এখনো সেভাবে জানা যায়নি। তবে কিছুদিন আগে একটা নিউজ ভাইরাল হয়েছিল, আমরা দেখেছিলাম যে ওবায়দুল কাদের কাকু হয়তো বর্তমানে ভারতেই আছে, কারণ ভারতের পপুলার হাসপাতালে কিন্তু তিনি ছদ্মবেশে পরিচিত, নিজের পরিচয় গোপন করে কিন্তু উনি ট্রিটমেন্ট নেওয়ার জন্য গিয়েছিল, যেটা আমরা সংবাদ মাধ্যমের দ্বারা আমরা কিন্তু জানতে পেরেছিলাম। হুম তো এস আর রাশেদ লিখেছে thank you. S R রাশেদকে welcome জানাই। তারপরে জিনারুল ইসলাম লিখেছেন, লাইক দিয়েছে সৌদি আরবের একটা পতাকা দিয়ে, ধন্যবাদ। হয়তো জিনারুল ইসলাম ভাই তো সৌদি থাকেন। তো আপনারা কে কোথায় থেকে লাইভে জয়েন করেছেন একটু কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। ওবায়দুল কাদের সাহেবের কণ্ঠ একটু আপনাদের শোনালাম, কেমন হলো একটু কমেন্ট করে জানান তো দেখি।
ওবায়দুল কাদের কাকু যেই ভয়েসটা আপনাদের দেওয়ার চেষ্টা করলাম কেমন হলো একটু কমেন্ট করে জানিয়ে দিন, কারণ আমি ওবায়দুল অনেক দিন হলো আপনাদের আর খেলা হবে বলতে পারি না।
হ্যাঁ, যাই হোক, মনোহর মিডিয়া সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছি? আলহামদুলিল্লাহ ভালো আছি, গাজীপুর থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ মনোহর মিডিয়াকে। যেহেতু মনোহর মিডিয়া নিশ্চয়ই হয়তো কোনো টপিক নিয়ে কাজ করে, যারা আজকে লাইভে জয়েন করেছেন ভাইয়ের আইডি থেকে ঘুরে আসবেন আশা করি। ভালো কন্টেন্ট দিলে অবশ্যই ভাইয়ের আইডিকে আপনারা সাপোর্ট করবেন। আর আপনাদের ভালোবাসা আমি আসলে মুগ্ধ। অনেক দিন যাবৎ প্রায় দুই হাজার আঠারো সাল থেকে Nasir Islamic Media Center আপনারা সাথে যুক্ত আছেন। ইনশাল্লাহ প্রায় সাত লক্ষ সাড়ে সাত লক্ষর মতো আপনারা সাবস্ক্রাইব করেছেন আমাদের এই নাসির ইসলামিক মিডিয়া সেন্টারকে এবং আপনারা ভালোবাসা দিয়েছেন। তো সেজন্য আমি বলবো যারা প্রথম থেকে শুরু থেকে আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত আছেন তাদেরকে আমি সারা জীবন আসলে তাদের প্রতি আমি কৃতজ্ঞ এবং তাদেরকে আন্তরিকভাবে আমি আসলে শুভেচ্ছা জানাতে চাই। তো যাই হোক, ওবায়দুল কাদের কাকুর কণ্ঠ বা তার ভয়েসটা, ডায়লগটা আপনাদের কাছে কেমন লাগলো একটু কমেন্ট বক্সে জানান। আমি কিন্তু আসলে আরও কয়েকটা ভয়েস কিন্তু আমি দিতে পারি। হুম, আরও কিছু কিছু ভয়েস কিন্তু মনে করেন যে আমি টুকটাক নকল করতে পারি। তো যদি শুনতে চান একটু আপনারা কমেন্ট বক্সে লিখে দিতে পারেন। হুম, তো আপনারা অনেকেই লাইভে জয়েন করেছেন, আবার অনেকে বের হয়ে গেছেন। তো আমি বলবো আসলে দেখেন, যেহেতু আড্ডা দেওয়ার জন্য কিছু সময়ের জন্য এসেছি, তো আপনারা কে কোথায় থেকে লাইভে জয়েন করেছেন একটু কমেন্ট করে জানিয়ে দিন। তো চৌত্রিশ জন এখনো লাইভে জয়েন আছেন। আপনারা কমেন্ট করলে তো ভাই আমি আসলে হয়রান হয়ে যাব আপনাদের রিপ্লাই দিতে দিতে। একটু কমেন্ট করে জানান কে কোথায় থেকে দেখতে আছেন। মনোহর মিডিয়া ভাইয়া, আপনার ভিডিও দেখি অনেক চ্যানেল থেকে নিয়ে আপলোড করেন, কপিরাইট আসে না, জানাবেন। না ভাই, আসলে এগুলো আমরা একটু কাজ করি, চলো ফাঁস করে, তারপরে রিয়াকশন ভিডিও তো এগুলো কপিরাইট আসে না। তবে কেউ যদি ব্যক্তিগতভাবে কপিরাইট দেয় তাহলে তো আসবেই। এখন বিশ্লেষক যারা আছে, আসলে যারা দেশের জন্য কথা বলে, দেশের জন্য কাজ করে, আসলে তাদের ভিডিওগুলো আমরা আসলে প্রচার করি বা নিউজ হিসেবে আমরা আপনাদেরকে দেখাই, কপিরাইট আসে না এরকম। এখন তারা যদি ইচ্ছাকৃতভাবে কোনোদিন কপিরাইট দেয় তাহলে অবশ্যই আসবে, কিন্তু প্রকৃতপক্ষে ইউটিউবের মানে পক্ষ থেকে কোনোদিন এরকম আসে না। আশা করি বুঝতে পারছেন। তো জেনারুল ইসলাম লিখেছেন, কোথায় আওয়ামী লীগ কোথায় কাদের কাকা, এটা শুনতে চাই।
আসলে ভাই কি বলবো, আমি দুঃখিত, আমি আসলে গজল মজল সেরকম আসলে ভাই পারি না, বুঝছেন। যদি পারতাম বা কণ্ঠ ভালো হতো আমি আপনাদের শোনাইতাম। আমি কি বলবো, মানে ইসলামিক গান গজল এগুলো আসলে সেরকম শোনাতে মানে অজ্ঞ, অক্ষম। হ্যাঁ, অবশ্যই দুঃখিত আমি, কিছু মনে করবেন না। তবে মাঝে মধ্যে আগে যখন লাইভে আসছি আমি নিজের লেখা কিছু গান টান আমি হাবি জাবি আপনাদের সাথে একটু মাঝে মাঝে মজা করে শেয়ার করছি। মনোহর মিডিয়া লিখেছেন, আমাদেরকে কাজ শিখাবেন, আপনার মতো কাজ করতে চাই, আমি গাজীপুর থেকে ওয়াজ মাহফিল নিয়ে কাজ করি। হ্যাঁ অবশ্যই আপনি শিখতে চাইলে অবশ্যই শিখতে পারবেন। আমিও আসলে আমার চ্যানেলের নাম আপনারা দেখতেছেন Nasir Islamic Media Center. আমি এর আগে ওয়াজ মাহফিল নিয়ে কাজ করেছি, তারপরে আপনার ইসলামিক সঙ্গীত নিয়ে কাজ করছি, শিল্পীদের নিয়ে বা সাক্ষাৎকার নিয়ে কাজ করছি। পরবর্তীতে আসলে সেগুলো বর্তমানে সেরকম ভিউ হয় না বা একটু দৌড়াদৌড়ি করা লাগে, অনেক পেরেশান আছে, যার কারণে ওই কাজটা বাদ দিছি। গত দু বছর হলো আমি ওয়াজ মাহফিলের কাজটা বাদ দিছি, মানে বাদ দিছি বলতে সারি মাঝে মধ্যে, কিন্তু আগের মতো আপনার সেই নিয়মিত কাজগুলো আসলে করা হয় না। তো আপনি নিউজ নিয়ে কাজ করতে চাইলে পারবেন, সমস্যা নাই। সত্য নিউজগুলো আপনারা প্রচার করবেন, অবশ্যই মানুষ আপনাকে সাপোর্ট করবে। যেমন আপনাদের সাপোর্ট আমি পাইছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি। আপনাদের ভালোবাসা প্রায় আজ নতুন না, সেই দুই হাজার আঠারো সাল থেকে আমার এই ইউটিউবের জার্নি শুরু, যখন আমি ইউটিউব সম্পর্কে কোনো ধারণা ছিল না বা ইউটিউবে কিভাবে কি করতে হয় আমি কিছুই জানতাম না। ধীরে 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 ইনশাল্লাহ হয়ে গেছে। আপনাদের সাথে কথা বলতে বলতে, ভিডিও আপলোড করতে করতে এক পর্যায়ে মোটামুটি টুকটাক কিছু একটা শিখছি। পুরোপুরি শিখছি তা বলবো না, কখনো না। আসলে অতটুকু হয়তো যোগ্যতা অর্জন করতে পারিনি, তত যতটুকু আপনাদের ভালোবাসা করছি আলহামদুলিল্লাহ। মনোহর মিডিয়া লিখেছেন, আপনার টেক রিলেটেড কোনো চ্যানেল আছে নাকি? না ভাই, আসলে আমার টেক রিলেটেড কোনো চ্যানেল নাই, কারণ ওইগুলো আসলে করার সময় হয়ে ওঠে না। দুইটা তিনটা চ্যানেল আছে, আর সেগুলো টেক রিলেটেড যে ভিডিও বানাবো ওই আসলে সময়টাই নাই বলতে পারে। আগে আসলে একটা মাদ্রাসায় দায়িত্বে ছিলাম, তো মাদ্রাসাটা ছেড়ে আসার পরে এখন মোটামুটি এই অনলাইনের মাধ্যমে আছি, ইউটিউব আছে, ফেসবুক আছে। তবে ফেসবুক দুঃখের বিষয় যে আমাদের একটা দুই লাখ আটাত্তর না বাহাত্তর হাজার ফলোয়ার চালা একটা মনিটাইজ চ্যানেল বা পেজ নষ্ট হয়ে গেছে বিগত সরকার থাকাকালীন। মামুনুল হক সাহেবকে নিয়ে ভিডিও দেওয়ার কারণে আমার সেই আগের পেজটা নষ্ট হয়ে গেছে। দুঃখিত, আসলে খুবই দুঃখের বিষয়। ওখান থেকে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালোই কিছু রুজি রোজগার দিত, সেটা আসলে নষ্ট করে দিয়েছে বিগত সরকার থাকাকালীন। আরও একটা উঠাইছিলাম নাসির অফিসিয়াল, সেটাও গত মাসে নষ্ট হয়ে গিয়েছে, প্রায় একশো নব্বই ডলার সহকারে নিয়ে গেছে। তো ভাই এগুলো আসলে লাইনে যারা কাজ করি আমরা বা আপনারা যারা কাজ করেন অনেক আসলে কষ্ট হয়। তারপরেও আপনাদের সাথে সেরকম কাজ করতে করতে একটা অভিজ্ঞতা হয়ে গেছে, বা আপনাদের সাথে কাজ করতে ভালো লাগে, ছাড়তেও পারি না, আবার কিছু করার নাই, যার কারণে আবার নতুন করে আবার শুরু করছি। আপনারা ফেসবুকে সার্চ দিতে পারেন, বর্তমানে নাসির ভাই নামে একটা পেজে কাজ করতেছি ফেসবুকে। আর ইউটিউব এইটা, ইউটিউব হলো আপনার Nasir Islamic Media Center, আর একটা আছে মুসলমানের হাসি টিভি, মাঝে মধ্যে কিছু ফানি ভিডিও আপনাদের সাথে শেয়ার করি বিনোদনের জন্য। আর নিউজ আর একটা আছে, নুসরাত নিউজ একটা আছে আমার মেয়ের নামে। এই তো মোটামুটি তিনটা চ্যানেল, তবে ওগুলো তেমন ভিউ হয় না, টুকটাক। Nasir Islamic Media Center এটাই মোটামুটি আপনাদের ভালোবাসায় একটু অগ্রসর আছে। আচ্ছা যাই হোক, অনেক কথাই বললাম। আসলে আপনারা কে কোথা থেকে লাইভে জয়েন করছেন একটু তাড়াতাড়ি বলেন, আসলে লাইভটা শেষ করে দেব। মনে করেন যে আমি তো আসলে সিরাজগঞ্জ, আমাদের এলাকার যেটা ভাষা আছে একটা। লিখছেন ভাইয়া শুধু অনলাইনে কাজ করেন নাকি পাশাপাশি কিছু করেন? আপাতত ভাই শুধু অনলাইনে কাজ করি, পাশাপাশি আসলে কিছুই করা হচ্ছে না, শুধু অনলাইনের উপরে আছি। পাশাপাশি এখন বর্তমানে কিছু করি না। আগে করছি, একটা মাদ্রাসায় ছিলাম, তবে আসলে অনলাইনে কাজ করার কারণে মাদ্রাসার কমিটি থেকে অনেক চাপ আসে, যার কারণে মাদ্রাসার দায়িত্বটা ছেড়ে দিয়েছি। কিন্তু আপাতত শুধু অনলাইনের উপরেই, বাদ বাকি আর কোনো কাজের মধ্যে নাই। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা যাই হোক, অনেক সময় আপনাদের মূল্যবান অনেকদিন পর আসলে লাইভে আসা। আমার দেশের বাড়িও সিরাজগঞ্জ চৌহালি ছিল, কিন্তু আমরা এখন গাজীপুর কালিয়াকৈরের স্থানীয়। আমার জন্ম গাজীপুর। ও যাক, তাহলে তো আমাদের সিরাজগঞ্জের মানুষ আপনি, তাই না? এটা হইলো আমাদের সিরাজগঞ্জের বাসা। ওই ঘরে লিয়ে না লিয়ে আছে মনে হয়, ওই যে। যাই হোক, আর কেউ যদি আপনারা কমেন্ট করতে চান অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেন। হুম, যাক, মনোহর মিডিয়া লেখছেন হ্যাঁ তাই তো, তার মানে সিরাজগঞ্জের ভাষা মোটামুটি আপনি মনে হয় পারেন। আসলে দেশের বিভিন্ন জেলায় বিভিন্ন রকমের ভাষা আছে, কিছু কিছু ভাষা কিছু কিছু ভাষা আসলে খুব মজা লাগে।
না।
আঙ্গরে এখানে আইসেন, অবশ্যই ইনশাল্লাহ যাব। গাজীপুর তো না, আগে মোটামুটি ওই ইসে থাকতাম, মাওনা। হ্যাঁ, কাজ করি। আব্বারটা নিয়ে যাও, আব্বার মোবাইল কোনে? ধরা দিয়ে তো। তো যাই হোক, অনেক সময় আপনাদের নষ্ট করলাম। ভালো থাকেন সবাই, আবার পরবর্তীতে কোনো একদিন হয়তো লাইভে চলে আসবো ফ্রি হলে। সবাই ভালো থাকবেন। আর যারা যারা লাইভে জয়েন করেছিলেন, কমেন্ট করেছেন, সবাইকে ধন্যবাদ। আর মনোহরমিন লিখছেন, হ্যাঁ শ্রীপুর মাওনা, ওইদিকেই থাকতাম শ্রীপুরের আগে। নামটা হলো বাংনাহাটি এলাকার নাম। আর বাংনাহাটি তার আগে ছিল নতুন বাজার নাকি যেন একটা ছিল, ওই বেশি দিন না, মাত্র তিন মাসের মতো ছিলাম ওই জায়গায়। ওই সময় একটা অফিসে চাকরি করতাম। তো সবাই ভালো থাকেন, সকলের সুস্থতা কামনা করি, দোয়া চাই, দোয়া করি। আর আমাদের চ্যানেলে যদি আপনারা এখনও নতুন হয়ে থাকেন, যারা এখনও Nasir Islamic Media Center subscribe করেননি, প্রতিদিন আমরা নিউজ ভিডিও দিয়ে থাকি। আশা করি আপনারা নিউজ যদি ভালোবেসে থাকেন, দেশের বিদেশের সর্বশেষ পরিস্থিতি জানতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবাই। আশা করি সবসময় নতুন নতুন খবরগুলো আপনারা পাবেন। আসবেন এদিকে আসলে। ওকে, ঠিক আছে ভাই।
ওখানে সামনে সামনে আর ওখানে ঘরে আমাদের ঘরে।
ওই যে ঘরে বিল্ডিংয়ের যে,
উনি আবার তিন জায়গায় থাকে।
হুম, আচ্ছা যাই হোক, সবাই ভালো থাকেন। লেখছেন ভাইজান আপনার সাথে যোগাযোগ করব কিভাবে? আমার ফেসবুক আছে, ফেসবুকের একটা নাম হলো তারার মেলা, আর একটা আছে এইচ এম নাসির উদ্দিন। তারার মেলায় যোগাযোগ করলেও পারবেন, এইচ এম নাসির উদ্দিন সাথে যোগাযোগ করলেও পারবেন, ওখানে যোগাযোগ করতে পারবেন। মেসেঞ্জারে নক দিয়ে ইনশাল্লাহ দেখব।